সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 1000 বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কোহেকাফ কিতাব। প্রথম ও দ্বিতীয় খণ্ড একত্রে অরজিনাল কোহেকাফ কিতাব চন্দন কাঠের কাগজের তৈরি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি আপনারা নিতে চাইলে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, কোহেকাফ কিতাবের প্রথম খণ্ড, এখানে শুরু থেকে 120 নম্বর পৃষ্ঠা পর্যন্ত কোহেকাফের প্রথম খণ্ড এবং এরপর থেকে 121 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে 220 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এখানে পাবেন আপনারা বইয়ের দ্বিতীয় খণ্ড। যে দ্বিতীয় খণ্ড এবং প্রথম খণ্ড সম্পূর্ণ একত্রে চন্দন কাঠের কাগজের তৈরি বইটি আমি আপনাদেরকে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো বইটি কেমন হবে। গুরুত্বপূর্ণ কিছু কথা এখানে দেখেন যে উর্দু প্রথম প্রকাশ সাল 1047, অর্থাৎ 1000 বছরের প্রাচীন। এই বইটার প্রথমেই আপনারা পেয়ে যাবেন পছন্দের মেয়েকে বশীভূত করার তদবির, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে মুক্তি পাওয়া, রাজমোহনী আশ্চর্যজনক তদবির, 24 ঘন্টায় মারণ বান বিদ্যা, নিজের সম্পত্তি বিক্রি হতে ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়ি ঘরদোর হেফাজত করা, সুন্দরী এবং আকর্ষণীয় হয়ে যে কোনো পুরুষকে বাধ্য করার তদবির, জিন ও জাদুর থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতি বরকতের তদবির, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসায় বৃদ্ধিকরণ, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির তদবির। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন জিন ভূত তাড়ানোর তদবির, লটারিতে জেতার তদবির, বান ফেরানি নকশা, 7 দিনের মধ্যে স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার পরীক্ষিত নকশা, জিনের আসর থেকে মুক্তি পাওয়া, শত্রুকে ধ্বংস করার তাবিজ, মিতারণ জিন হাজির করার নকশা, শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, লিঙ্গবান থেকে চিরমুক্তির চিকিৎসা, শরীর বন্দর কবচ, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার তদবির, শত্রু বা জাদুটোনা থেকে চিরমুক্তি, সর্ববশীকরণ রাজমোহনী, অত্যাচারী তার শত্রুকে ধ্বংস করার কালী মন্ত্র, গাছে তাবিজ ঝুলিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানোর বিচ্ছেদের নকশা, শত্রুকে ভয় দেখানোর তাবিজ, শত্রুর শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরীক্ষিত বিদ্যা, শত্রু ধ্বংসের নকশা, রাজমোহনী বাড়িবন্ধ শরীরবন্ধ তদবির, জাদুবান নষ্ট করা, শত্রুর উপর ভয়ঙ্কর বান নিক্ষেপ করা, বিদেশ ভ্রমণ বন্ধ করার তদবির, চণ্ডীবান, শত্রু থেকে রক্ষা পাওয়ার কবচ, মুখে বান মেরে চেহারা নষ্ট করার তদবির, শত্রুকে পাগল বা উন্মাদ বানানোর তদবির, হারানো সম্পত্তি ফিরে পাওয়া, লটারি, জুয়া, নির্বাচন বা কোনো খেলায় জয়ী হওয়ার তদবির, ছবি দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করা। এরকম বিভিন্ন প্রকারের কাজ আপনারা পাবেন এই প্রথম খণ্ডের কাজের মধ্যে। এবং দ্বিতীয় খণ্ড শুরু থেকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন যে দ্বিতীয় খণ্ড, এই যে হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কোহেকাফ কিতাবের দ্বিতীয় খণ্ড, যে খণ্ডের মধ্যে আপনারা এরকম বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পেয়ে যাবেন। যেমন মহব্বতের পলিতা পড়া, পছন্দের পুরুষ বা স্বামীকে ভালোবাসায় আবদ্ধ করা, নারী বা পুরুষ সহ সবার অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, দুষ্ট জিনকে বশীভূত করা, কার্যসিদ্ধি মন্ত্র, শত্রুর ব্যবসা ধ্বংস করা, দুষ্ট পুরুষের পুরুষাঙ্গ নষ্ট করার লিঙ্গবান, ঋণ পরিশোধ করার তদবির, সুন্দরী মেয়েকে বিয়েতে রাজি করানো, সুন্দরী মেয়েকে বাধ্য করার নকশা, চামুণ্ডা দেবীর সাধনা 3 দিনে, সুন্দরী মেয়েকে বিয়েতে রাজি করানো, যে দেবী সাধনা 3 দিনের মধ্যে, ভালোবাসার পরীক্ষিত তদবির, পুরুষকে জয় করার নারীর পরীক্ষিত তদবির, সবার কাছে সম্মান এবং ভালোবাসা পাওয়ার তদবির, দুষ্টু তান্ত্রিক থেকে ঘরবাড়ি হেফাজত করার তদবির, 7 দিনের মধ্যে সুন্দরী নারী বশীকরণ, দুষ্টু পুরুষ বশীকরণ, আশ্চর্যজনক তেলেসমতি বশীকরণ, বিয়ের জন্য বিয়ের ছেলের বা মেয়ের বাবা মাকে বাধ্য করা, দূরের মানুষকে বশীকরণ 7 দিনে, মনোবাসনা পূর্ণ করার তাবিজ, গায়েবী ধন সম্পদ বা মাটির নিচের ধন সম্পদ পাওয়ার তদবির, 24 ঘন্টায় নারী বশীকরণ, বিবাহে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির, স্বামীর অন্তরে নারীর স্ত্রীর জন্য ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভূত সাধনা 21 দিনের মধ্যে, বশীকরণ নকশা, লটারি বাজি বা জুয়া খেলায় বিজয় হওয়ার তদবির, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীভূত করার তদবির, প্রেমে বাধ্য করা এবং বিবাহে রাজি করানোর তদবির, যে কোনো নারীকে বশীভূত করে মিলন করার কবচ, অবাধ্য পুরুষের মন জয় করার নকশা, বিবাহ না হইলে বিবাহ হওয়ার তদবির, তাবিজে হায়দারে বিনতে ইবলিশ সাধনা, আহারে বিনতে সাধকী সাধনা, স্বামী বা স্ত্রীর বশীকরণ, 5 দিনের মধ্যে নারী বশীকরণ, 7 দিনে বশীকরণ, 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণ, 7 দিনের মধ্যে নারী বশীকরণ, লটারি বা নির্বাচনে জয়ী হওয়া, পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধির তদবির, সম্পত্তি বা প্লট বিক্রয়ের তদবির, স্বপ্নের মাঝে যে কোনো মানুষকে বাধ্য করা, যে কোনো নারীকে নিজের জীবন সঙ্গী বানানোর তদবির। সম্পূর্ণ প্রথম এবং দ্বিতীয় খণ্ড একত্রে আমি আপনাদেরকে আজ দেখালাম জ্বীনের দেশের কোহেকাফ কিতাব। দর্শক, বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সরাসরি সেখান থেকেও আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কথা বলে বইটি অর্ডার করতে পারবেন।
তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এরকম আধ্যাত্মিক জগতের প্রাচীন দিনের কালো জাদুর কিতাব বা ইসলামিক তাবিজের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও বা নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।